আপনার পীর কি, আপনার সেই দাদা হুজুর কি সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বড়? মুসা মানে একজন নবী, বিখ্যাত নবী। মুসা মানে যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন। মুসা মানে যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন।
আপনারা দেখছেন ইসব ইসলামিক চ্যানেল।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাদু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি ওয়া হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সম্মানিত মসজিদের মুসল্লিগণ, প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান, গুণকীর্তন, হামদনা, প্রশংসা গুনে গুনে বলে বলে লিখে লিখে শেষ করতে পারা যায় না। তাই তিনার সংক্ষেপে শুকরিয়া আদায় করে থাকি। সকল বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই ধর্মের গুরু, কর্মের নেতা আমিনা লাল মরুদ্দুলাল তাক ইমানদার তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণিত দরুদ সালাম বৃষ্টি ধারায় বর্ষিত হোক। চলুন আল্লাহুম্মা সাল্লি আলা।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত, সূরা আল ইমরান 31 নম্বর আয়াত পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত দুটিকে সামনে রেখে আজকের বিষয়বস্তু ইতি করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের বক্তব্যের বিষয় বিদআত। বিদআত এবং অন্যান্য যে আমরা পাপ করে থাকি, এর মধ্যে দুটির মধ্যে পার্থক্য। অন্য কোনো আমরা যদি পাপ করে থাকি, অন্য কোনো গুনাহ করে থাকি, তাহলে আমরা নিজেই জাহান্নামে যাব। আমরা কোনো গোপনে যদি কোনো পাপ করে থাকি, সেই পাপটা যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা যদি না চাই, সেই পাপের কারণে আমি নিজেই জাহান্নামে যাব, আপনি নিজেই জাহান্নামে যাবেন। কিন্তু বিদাত এমন একটা পাপ, এমন একটা কুফরি, এমন একটা ভয়ঙ্কর ইবাদত নামে পরিচালিত, যেটা নিজে করলে নিজে তো করি করি এবং অপরকেও করাই। এর মানে হলো যে বিদাত করলে শুধু আমি জাহান্নামে যাব না, আপনি শুধু জাহান্নামে যাবেন না, যতগুলো কম এই বিদাত মেনে চলবে, যতগুলো কম এই বিদাত সম্পর্কে জানবে, সমস্ত মানুষ জাহান্নামে যাবে। বিদাত কতটা ভয়াবহ, বিদাত কতটা ভয়াবহ আমরা এর আগে সপ্তাহে শুনেছি যে বিদাত কোনগুলো জিনিস। তাহলে বিদাত সম্বন্ধে আমরা জেনেছি, এই বিদাত থেকে বাঁচব কোনভাবে? আমরা বিদাত থেকে তো দূরে সরতে যাই। যে কাজ আল্লাহ রসুল বারণ করেছে, যে কাজ করলে আমাদের জাহান্নাম হবে, সেই জিনিস থেকে আমরা দূরে সরতে চাই। আমরা দূরে সরব কোনভাবে? আমরা দূরে সরব কোনভাবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমল সমূহকে নষ্ট করে দিও না। তোমরা যে আমলগুলো করেছো সেই আমলগুলোকে নষ্ট করে দিও না। আমরা কি বুঝলাম? আল্লাহ রাসূলের আনুগত্য করতে বলল মহান আল্লাহ রাব্বুল আলামিন। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা আল ইমরান 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী বলে দাও। আল্লাহ কাকে বলছেন? নবীকে। হে রাসূল, তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করিও না। কাকে অনুসরণ করো? তোমাদের মাঝে যে আমি রাসূল পাঠিয়েছি সে রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা আমাকে ভালোবাসলে। আর আমাকে যদি ভালোবাসো, আল্লাহু গফুর রহিম, আমি মহান দয়াবান, আমি তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদেরকে আমি গুনাহ থেকে মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে আমরা কার কথা শুনবো? আল্লাহর রাসূলের আনুগত্য করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হলো। যদি আমরা আল্লাহর রাসূলকে ভালো না বেসে যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে কি আমরা আল্লাহকে ভালোবাসতে পারলাম? কখনো না। আল্লাহ স্বয়ং বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে যদি পেতে চাও, তাহলে তোমরা রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য করলেই তোমরা আমাকে ভালোবাসলে, আর আমি তোমাদেরকে জান্নাতে দেব, আর আমি দয়াবান ক্ষমাশীল, আমি তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। বিদাত, তাহলে আমরা বিদাত থেকে বাঁচব কোনভাবে? আল্লাহ রসুলের সহি যেটা সুন্নাত সেটাকে আমাদেরকে ধরতে হবে, সহি সুন্নাত আমাদেরকে ধরতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একদল ফেরেশতা এলো, একদল ফেরেশতা এসেছেন। তখন আল্লাহ রাসূল ঘুমন্ত অবস্থায়, আল্লাহ রাসূল ঘুমন্ত অবস্থায়। এই সময়ে ফেরেশতাগণ বলছে, এই ব্যক্তির সম্বন্ধে একটি উদাহরণ আছে, জানো তোমরা?
এই ব্যক্তির সম্বন্ধে একটি উদাহরণ আছে, তোমরা কি জানো? বলে দাও তাকে, এই ব্যক্তিকে বলে দাও। তখন তাদের মধ্যে কেউ কেউ বলল, এই ব্যক্তি তো ঘুমন্ত অবস্থায়, এই ব্যক্তি তো ঘুমানো আছে। তখন অন্যরা বলল, এর চক্ষু নিদ্রা হতে পারে, কিন্তু এর অন্তর কখনোই নিদ্রা হয় না, এর অন্তর জাগ্রত। তখন ফেরেশতাগণ কি বলল, কোন একজন ব্যক্তি ঘর নির্মাণ করলো, একজন ব্যক্তি ঘর নির্মাণ করলো এবং একজনকে বলল যে তুমি এলাকাতে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষকে দাওয়াত দাও। কিসের জন্য? আমার বাড়িতে প্রবেশ করবে, কিছু খাবার খাবে। এই বাড়িতে প্রবেশ করবে, কিছু খাবার খাবে। যদি কোনো ব্যক্তি সেই ব্যক্তিকে বাহক যে ব্যক্তি সারা গ্রামে দাওয়াত দিল, সে ব্যক্তির কথায় আহ্বানে যদি কোনো ব্যক্তি আসে, তাহলে সে ব্যক্তি খাবার খেলো এবং সে বাড়িতে প্রবেশ করলো, সে বাড়িতে প্রবেশ করলো এবং খাবার খেলো। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আসা ফেরেশতাগণ বলল, এই ব্যক্তিকে এর ব্যাখ্যা বুঝিয়ে দাও, এর ব্যক্তিকে এর ব্যাখ্যাটা বুঝিয়ে দাও, তাৎপর্যটা বুঝিয়ে দাও। তখন আবার কেউ কেউ বলল, এ তো ঘুমন্ত অবস্থায়, এ তো নিদ্রিত। তখন অন্যরা বলল, এই ব্যক্তির চোখ নিদ্রিত, কিন্তু এর অন্তর জাগ্রত। তখন আবার সেই ফেরেশতা বলল যে ঘরবালা, যে মানুষটা ঘর তৈরি করলো সেটা হলো আল্লাহ, সে ব্যক্তি হলো আল্লাহ, যিনি খাবার দিলেন, খাবার সরবরাহ করলেন, তিনি হলেন আল্লাহ। আর যে ব্যক্তি দাওয়াত দিল সে ব্যক্তি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় যদি কোনো ব্যক্তি আহ্বান হয়, কোনো ব্যক্তি যদি আসে, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। আর যদি সেই ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কথা না শুনলো, তার দাওয়াতে না এলো, তাহলে সে ব্যক্তি বাড়িতে প্রবেশও করতে পারলো না, সে বাড়িতে জান্নাতে প্রবেশও করতে পেল না, সে জান্নাতের নিয়ামতটুকুও পেল না। তাহলে আমাদেরকে কাকে মানতে হবে? বড় পীরকে? কাকে মানবেন? বড় পীরকে না দাদা হুজুরকে? দাদা হুজুর কি আপনার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড়? আপনার দাদা হুজুর, আপনার পীর কি আপনার সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বড়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, ওই সত্তার কসম, যদি মুসা আলাইহিস সালাম যদি আমার উপস্থিতি যদি এখন যদি আসে, তাহলে সেই মুসা আলাইহিস সালামকে আমার অনুমতি ছাড়া তার জুতার ফিতাটুকু বানার ক্ষমতা নাই, তার জুতার ফিতাটুকু বানার ক্ষমতা নাই আমার অনুমতি ছাড়া। তাকে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চলতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে তাকে এখানে এই পৃথিবীতে তাকে বসবাস করতে হবে। যদি এখানে সেই মুসা আলাইহিস সালাম যদি এখন উপস্থিত থাকতো, তাহলে আপনার পীর কি, আপনার সেই দাদা হুজুর কি সেই মুসা আলাইহিস সালামের চেয়ে বড়? মুসা মানে একজন নবী, বিখ্যাত নবী। মুসা মানে যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন। মুসা মানে যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন। আপনার পীর তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চলে না, আপনার পীর তো সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটুকু মানে না, আপনার পীর কালেমাটাও জানে না। তাহলে আপনি কোনভাবে পীরের কথা মানলেন? আপনার পীর এই যে বলল, কি মাস এটা? রজব। আজকে রজব মাসের 22 তারিখ, 21 তারিখ। আমরা একটা পালন করে থাকি বিদাত এই রজব মাসে। সেই বিদাতটা কি? 27শে রজব। সেটা আমরা প্রায় মানুষ মেনে থাকি বিদাত। এই জিনিসটা মেনে নেওয়া বিদাত, যে আমরা এটা মেনে থাকি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এই 27শে রজবের রাত্রে আল্লাহ রসুল মিরাজে গিয়েছিলেন। আল্লাহ রসুল মিরাজে গেছিলেন। কোনো হাদিস দ্বারা প্রমাণ নয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের 27 তারিখ মিরাজে গেছেন। এই কথাটা কে বলেছেন? আপনার দাদা হুজুর বলেছেন, আপনার পীর সাহেব বলেছেন। আর এই রাতটাকে আমরা এমনভাবে পালন করি যে সারা বছর ছেড়ে দিয়ে এই রাতটাকে আমরা এমনভাবে পালন করি যে এই রাতটা আমরা সারা রাত ইবাদত করি, আমরা সারা রাত ইবাদত করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর কাছে তিনজন ব্যক্তি এলেন। কয়জন? তিনজন ব্যক্তি। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বান্দিগির সম্বন্ধে জানতে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তাদেরকে ইবাদত সম্পর্কে বললেন এবং সে ব্যক্তিরা তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণদের কথা শুনে তারা বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আমরা তো এর তুলনায় কিচ্ছু না, আমরা এর তুলনায় কিচ্ছু না। তখন তিনজনের একজন বলল, আমি সারা রাত ইবাদত করব, কখনোই ঘুমাবো না। কি বলল? আমি সারা রাত ইবাদত করব, কখনো ঘুমাবো না। আবার আরেকজন দ্বিতীয়জন বলল, আমি গোটা বছর সিয়াম পালন করব, কখনো সিয়াম ভেঙে দেব না। তৃতীয়জন আবার বলল যে আমি কখনো নারীদের সঙ্গ দেব না, অর্থাৎ আমি বিবাহ কোনোদিন করব না। এই কথাটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে গিয়ে বলল, এই কথাগুলো কে বলেছ? এই কথাগুলো কে বলেছ? নিশ্চয় তোমরা বলেছ। তবে শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চেয়েতে আল্লাহ ভীরু কোনো ব্যক্তি নাই, আমার সমান পরহেজগার কোনো ব্যক্তি নয় এই পৃথিবীতে নাই। অতএব আমি ঘুমাই এবং রাত্রে ইবাদত করি, ঘুমাই, আমি সিয়াম পালন করি, সিয়াম পালন করার পরে আমি আবার সিয়ামকে ভঙ্গ করি, ইফতার করি। আমি বিবাহ করেছি এবং আমার সুন্নাত অনুযায়ী যে ব্যক্তি না চলবে, আমার অনুসরণ যে ব্যক্তি না করবে, সে শরিয়াতের মধ্যে পড়ে না, সে ইসলামের মধ্যে পড়ে না, সে ব্যক্তি আমার শরিয়াতের মধ্যে পড়ে না। তাহলে আপনার সেই 27শে রজব ঘুমালেন না, আপনি সারা রাত ইবাদত করলেন, তাহলে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান করলেন না? আপনি নিশ্চয়ই অপমান করলেন। আমরা জানি না এই জন্য করলাম, আমরা শুনে নিচ্ছি কার কাছে যে এটা চলবে কি চলবে না, আমরা সেটা যাচাই করে দেখি না। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা হাশরে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর রাসূলের অনুগত করো এবং তোমাদের মাঝে যে ইমাম আছে, অতএব যে ব্যক্তি তোমাদের আমির তার আনুগত্য করো, তাকে এমনভাবে শক্ত করে ধরো যেমন কোনো ব্যক্তি কোনো জিনিসকে কামড়ে ধরে সেইভাবে কামড়ে ধরো। যদি তোমাদের মধ্যে কোনো খটকা বাজে, কোনো যদি খটকা থাকে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না দাদা হুজুরে নিজে বানিয়ে বলছেন, এটা যদি তোমাদেরকে খটকা থাকে তাহলে তোমরা দাদা হুজুরকে ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর কিতাবের দিকে দেখো, তোমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দিকে দেখো, তোমরা যদি আল্লাহ এবং পরকালকে বলে যে ভয় করে থাকো।
সমস্ত জিনিস ছেড়ে দিয়ে কাকে ধরতে হবে? আল্লাহর কিতাব এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি সুন্নাত। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কাজ যদি করে থাকে তাহলে সেটা করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমাধান করে দিয়েছেন যে আমরা বিদাত থেকে যেন আমরা দূরে সরি, আমাদের আমলগুলো যেন আমরা বরবাদ না করে দিই। এই বিদাত এমন একটা ভয়াবহ ইবাদত যে আমরা করে থাকি, এমন ইবাদত আপনার পূর্বে যতগুলো আমল আছে সমস্ত আমলকে নষ্ট করে দেয়। যেমন এক বালতি দুধে যদি এক ফোঁটা পেশাব পড়ে যায়, আমরা মনে ভাবি যে এইটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। অনুরূপ কোনো ব্যক্তি যদি বিন্দু পরিমাণ বিদাত করে থাকে, সেই বিদাত করার ফলে সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে সেই সুন্নাত এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আল্লাহর কিতাব শক্ত করে ধরতে পারি, সকলকে তৌফিক দান করুন, চলুন আমিন। এই বলে আমি আমার আজকের বিষয়বস্তু ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।